গাজরের জর্দা দেখতে যেরকম লোভনীয়, খেতে কিন্তু দারুণ লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আমি বাদাম ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, গাজর নিয়ে নিয়েছি, নারিকেল, দারচিনি, এলাচ, বাদাম কুচি, গাজর, ঘি, গুঁড়ো দুধ। আমি একটা কড়াইতে ঘি দিয়ে দিব। ঘিটা গরম হয়ে গেলে বাদাম কুচি দিয়ে দিব। বাদামটা একটু বাদামি কালার করে ভেজে নিব। আমার বাদাম ভাজা হয়ে গেলে একটা বাটিতে তুলে রেখে দিব। ওই তেলের ভিতরেই আমি দারচিনি, এলাচ, গরম মশলা দিয়ে দিব। আমার গরম মশলাগুলি একটু বাদামি কালার করে ভেজে নেওয়া হয়ে গেলে আমি এর ভিতরে দিয়ে দিব কেটে রাখা গাজর। গাজরটা একটু ভেজে নিব তেলে হালকা করে। একটু মোলাম হয়ে আসলে এর ভিতরে বাকি উপকরণগুলো মিক্স করব। সাধারণত বাচ্চারা গাজর খেতে চায় না, এইভাবে যদি গাজরের জর্দা বানিয়ে খাওয়ানো হয় বাচ্চারা কিন্তু অনেক পছন্দ করবে। আমার মেয়ে তো গাজর তেমন একটা পছন্দ করে না, কোনো খাবারে যদি আমি গাজর দিই ও বেছে বেছে আলাদা করে রেখে দেয়। এখন আমি দিয়ে দিব চিনি, এটা আপনার স্বাদ অনুসারে দিতে পারেন, কম বেশি। পরিমাণ মতো লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। এখন আমি দিয়ে দিব কোরানো নারিকেল, দিয়ে আবার নাড়াচাড়া করে নিব। এটা আমার অনবরত নাড়াচাড়া করতে হবে, নইলে পোড়া লেগে যাবে। পোড়া লেগলে আপনার খাবারটা খেতে তেমন একটা স্বাদ হবে না, তাই বারবার নাড়াচাড়া করতে হবে। এর ভিতরে আমি দিয়ে দিব গুঁড়ো দুধ। চাইলে আপনি এটা স্কিপ করতে পারেন, কিন্তু গুঁড়ো দুধটা দিলে হয় কি, কালারটাও অনেক সুন্দর আসে, খেতেও অনেক মজা লাগে। গুঁড়ো দুধ দেওয়া হয়ে গেলে আমি আবার একটু নেড়ে চেড়ে ভালো মতো মিশিয়ে নিব। আমার মেশানো হয়ে গেলে আমি কুচনো ভেজে রাখা বাদাম কুচি দিয়ে দিব। এটাও চাইলে স্কিপ করতে পারেন, আপনার স্বাদ অনুসারে দিতে পারেন। সবাই তো আর বাদাম পছন্দ করে না, আমার পার্সোনালি বাদাম অনেক ভালো লাগে, তাই আমি বাদাম কুচি দিলাম। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্টস, শেয়ার দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম। এই তো আমার হয়ে গেছে গাজরের জর্দা। এটা কিন্তু দেখতে অনেক লোভনীয় হয়েছিল, খেতেও দারুণ লাগছিল।